আমার শ্বশুর আব্বাটা কোথায় গেল? একটা সুন্দর মেয়ে দেখছিলাম,
अरे कहना क्या चाहते हो?
দুই তিনবার তাকাইছিলাম অবশ্য, পরে আর বাপ আর মেয়েটা নিয়ে চলে গেল। মানে একজন খেলোয়াড় মিসিং, তার নাম হলো বাংলা নবাব সাকিব আল হাসান।
সাকিব আল হাসান।
সাকিব এবার কোন টিমে নিচ্ছিল সাকিবকে?
কোন টিমে?
ঢাকা আর বরিশালের মধ্যে আমি আগায় রাখতেছি বরিশালরে, কারণ বরিশালের ব্যাটিং লাইন আপটা অনেক দূর পর্যন্ত এবং বোলিং লাইন আপটাও ঠিক আছে। আর ঢাকা একটু পিছায় রাখতেছি এই কারণে যে ঢাকা অলরেডি এলিমিনেটেড, এই কারণেও না, কিন্তু ঢাকার বোলিং লাইন আপটা একটু দুর্বল, ব্যাটিং লাইন আপটা যথেষ্ট ভালো।
এই সময় কম, শুরু করো।
আমরা এখন আছি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, বিপিএল খেলা দেখতে আসছি। আমার সাথে ওদিকে হুমায়ুন মামুন, নবীন এবং রোকন।
পাওয়া যাচ্ছে যে জাতিগত বৈষম্যমূলক কোনো মন্তব্য অথবা কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে থাকলে তাদের।
কে ঢাকার বরিশালের ম্যাচের মধ্যে কে জিততে পারে?
ঢাকা আর বরিশালের মধ্যে আমি আগায় রাখতেছি বরিশালরে, কারণ বরিশালের ব্যাটিং লাইন আপটা অনেক দূর পর্যন্ত এবং বোলিং লাইন আপটাও ঠিক আছে। আর ঢাকা একটু পিছায় রাখতেছি এই কারণে যে ঢাকা অলরেডি এলিমিনেটেড, এই কারণেও না, কিন্তু ঢাকার বোলিং লাইন আপটা একটু দুর্বল, ব্যাটিং লাইন আপটা যথেষ্ট ভালো, কিন্তু বোলিং লাইন আপটা খুব দুর্বল হওয়ার কারণে আমি বরিশালকে আগায় রাখতেছি।
আচ্ছা, তাহলে আপনি কাকে সাপোর্ট করতেছেন?
যে আমি আজকে বরিশালের সাপোর্টার হিসেবে আছি।
বরিশালের কে আজকে ভালো স্কোর করতে পারে?
আমার মনে হয় Tamim Iqbal.
Okay, hope for the best.
হ্যাঁ,
তোমার পছন্দের খেলোয়াড় কে, লিটন দাস নাকি তামিম ইকবাল?
আমার পছন্দের খেলোয়াড় হলো সৌম্য সরকার, সে অনেক ভালো খেলে। না, সত্যি আমার পছন্দের খেলোয়াড় সে, তার শটগুলো অসাধারণ, তার এক একটা শট অনেক পারফেক্ট শট।
তো তোমার কি মনে হয় কে আজকে ম্যাচ জিততে পারে, বরিশাল নাকি ঢাকা?
আমি তো লিটন ঢাকার সাপোর্টার, তবে ঢাকার সম্ভাবনা কম, কারণ বরিশালের যে ব্যাটিং লাইন আপ, বরিশাল একটা মাগার টিম, সেই বরিশাল ম্যাচ জিতবে অবশ্যই। দেখা বিপিএল এর 38তম ম্যাচ, এই বিপিএল এ একজন খেলোয়াড় মিসিং, তার নাম হলো বাংলার নবাব সাকিব আল হাসান।
সাকিব আল হাসান।
আপনি কি তাকে মিস করতেছেন? তাকে ছাড়া বিপিএলটা কেমন চলতেছে?
হ্যাঁ, অবশ্যই। আসলে তাকে আমি অবশ্যই মিস করতেছি। তাকে ছাড়াও বিপিএল খুব জমতেছে, কিন্তু কিন্তু সাকিব থাকলে আরো জমজমাট হইতো খেলাটা, আরো দারুণ হইতো, দর্শকে একদম ভইরা যেত, মানুষ জায়গা দিতে পারতো না।
হ্যাঁ বুঝছি। সাকিব এবার কোন টিমে নিচ্ছিল সাকিবকে?
কোন টিমে? আমি আসলে কোন তোমার প্রিয় টিম ঢাকা, তারা 10 ওভার 141 রান করছে এবং তোমার প্রিয় ব্যাটসম্যান সাব্বির রহমান এবং লিটন দাস খুবই বাজে খেলে আউট হয়ে গেছে।
খেলালে তাই।
এখন তুমি তাদের কে কি বলতে চাও?
আসলে তাদের সম্পর্কে আমার কিছু বলার নাই, ওদের থেকে আমি ভালো খেলতাম।
বন্ধু, তোমার খেলা দেখে কেমন লাগলো?
ভালো লাগে নাই।
তোমার দল যে হেরে গেল, বলো তোমার তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি অনেক ভালো। আমার শ্বশুর আব্বাটা কোথায় গেল? একটা সুন্দর মেয়ে দেখছিলাম, দুই তিনবার তাকাইছিলাম অবশ্য, পরে আর বাপ আর মেয়েটা নিয়ে চলে গেল। মানে শুরু না হতেই শেষ।
তুমি তো খুবই খারাপ দৃষ্টি মনে হয় দিছিলা, তোমার
না না না, ভালো দৃষ্টিতে ছিলাম।
ইশারা বেশি ভালো ছিল না।
আমার ইশারা ছিল নেক ইশারা একদম।
নেক ইশারা।